আর তোমাদের তো আগেই বলেছি, এইবার ফার্স্ট টাইম। হ্যালো বন্ধুরা, আমি সীমা, তোমাদের প্রত্যেককে জানাই আমার চ্যানেল ও পেজে স্বাগত। তার আগে বলি শুভ সন্ধ্যা। আর কি বলো তো, সন্ধ্যা হলে না একটু খাওয়া দাওয়া না হলে জমে না। আজ তো কর্তা আছে, আর মেয়েকে মাঠে নিয়ে যেতে হয়নি আমার, পিঙ্কি গেছিল ও নিয়ে এসছে। আর আমি খাবারগুলো রেডি করে বসে পড়েছি তিনজনে বড় বেলকুনিতে। আজ আবার সন্ধ্যার টিফিনটা একটু দেরিতেই খেতে বসলাম, আমারই দেরি হয়েছে। আর তাছাড়া একটু আগে মেয়ে আসলো। এখন প্রায় 7:30টার মতো বাজে। এই যে দেরিতে খাচ্ছি না, আজকে রাতের খাওয়াটাও দেরি হবে। রাতে যে কি খাওয়া দাওয়া হবে আমি নিজেই জানি না। এখন চাটা খেয়ে মেয়েটাকে নিয়ে পড়তে বসাবো। আমি না বসলে মেয়েটা ভীষণ ফাঁকি দেয়, এবার তাই কড়া হাতে ওকে ধরেছি। চাউমিনটা খেতে খেতেই মুখটা একটু খিচিমিচি করলাম কেন, ওই মেয়েটার উপর রেগে গেছিলাম। দিন আমাদের এখানে ভোট, আর আমরা কি সচেতন নাগরিক। কালকে সকাল সকাল ভোট দিতে যাব বলে আজকে রাতে এক হাঁড়ি ভাত করে রাখছি, এখন খাবো আর বাকিটা জল ঢেলে রাখবো। আবার বাজার থেকে চপও নিয়ে এসেছি, কালকে পান্তা খাবো। দাঁড়াও দেখাচ্ছি। কি বলতো, ওই লাইন দিয়ে ভোট টোট দেওয়ার পরে না এসে সাথে সাথে রান্না করতে ভালো লাগে না। কালকেও তোমাদের দাদা বেরোবে ভোট দিয়ে, তারপর আবার ডিউটি আছে ওর রাত্রে। তাই সকালে তো রান্না করার চাপ নেই, তাই আগে থেকে এই দেখো আগে থেকে চপ এনে রেখে দিয়েছি, কালকে পান্তা খাবো চপ দিয়ে। আসছি। ওর আবার কি হলো, অঙ্ক করতে বসেছে বুঝলে, দেখি কোথাও মনে আটকে গেছে। কি হয়েছে?
এই তো এখানটায় তো বুঝতে আমার ঠিক আছে, তিন আর শূন্য আছে, এখানে শূন্যই বসেছে।
আমার শোনাই না পারে সব, কিন্তু ওই যে কনফিডেন্স লেভেলটা এত কম, মা বলবে তারপরে শিওর হবে। আর তোমাদের দাদা এখন বাড়িতে নেই, ও গেছে পাড়ায়, ওই কজন বন্ধু মিলে চিকেন রোস্ট করছে। আমাকে অবশ্য আগের দিন রাতেই রিজু বলেছিল চিকেন রোস্ট হবে বৌদি, ভিডিও করতে পারো, কিন্তু আমি আর গেলাম না গো, আমি একটু মেয়েকে পড়াতে বসলাম। আর ও তো খাওয়া দাওয়া করে আসবে, কিন্তু আমি তো জানি না ও রাতে খাবে না, এসে খেলো না, শুধু আমি একা খাচ্ছি, মেয়েটাও খেলো না, ওই চাউমিনটা বেশি পরিমাণে খেয়ে ফেলেছে। কিন্তু টেনশন নেই, চিকেন রোস্টের ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা শ্যুট করা হয়েছে এবং পেয়ে গেছি, আমি না গেলেও আমার লোক আছে, তারা ঠিক ব্যবস্থা করে দিয়েছে। খাওয়া দাওয়া তো হলো, এবার বিছানাটা করি। আজকে বড় বেলকনিতে বাইরে শুবো, এত গরম পড়েছে না। আর এই দেখো রাত্রে রাত্রে আমি ছেঁড়া ফাটা নাইটেই পরি গো। দূর, এই গরমে আবার নতুন তো ভালো লাগে নাকি, ছেঁড়া ফাটা পরতেই ভালো লাগে।
এই দেখো, আমরা এবার এসির ঘরে যাচ্ছি।
কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ বালিশ নিয়ে?
এসির ঘরে।
এসির ঘরে না বাইরের ঘরে? ঘরে জায়গা হয়নি?
কি গরম!
যাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এইখানে তো। ইয়া, কেমন কি দেবো? এটা চালু করো না।
আর
বিছানাটা করার পরে সোজা ঘরে গেলাম। ঘরে গিয়ে আগে একটু টয়লেটে গিয়ে মুখটা ক্লিন করে একটা নাইট ক্রিম ইউজ করি। এমনি তো রূপচর্চা করি না, কিন্তু রাত্রে এই নাইট ক্রিমটা না নিলে ভালো লাগে না, এটা নিয়ম করে ব্যবহার করি। হয়ে গেছে আমার বিছানা করা, কিন্তু আমি পুরোটা করিনি, দেখলেই তো সোনাই হেল্প করেছে, আর মশারিটা তোমাদের দাদা টানিয়ে দিয়েছে, তাই পুরোপুরি আর আজকে করলাম না আমি। আচ্ছা তাহলে ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তাহলে শুয়ে পড়ি, গুড নাইট, আবার সকালে দেখা হবে। গতকাল ঠান্ডা ছিল, বাইরে শুলে কষ্ট হয় না, কিন্তু রাতে কিছুতেই ঘুম হয়নি। রাত 2টো পর্যন্ত জেগেছি, এখন চোখে ঘুম ঘুম নিয়ে উঠেছি, প্রায় 8টা বাজে এখন। ব্রাশ ট্রাশ করে এখনই ভোট দিতে বেরোবো। আর গুড মর্নিং তোমাদের, কেমন আছো তোমরা? আশা করছি আজকের দিনটা তোমাদের খুব ভালো। ব্রাশ ট্রাশ করে তারপরে শাড়ি টাড়ি পরে ভোটের কার্ড বের করে তারপরে তোমাদের দাদাকে ডাকবো। ও অনেক রাতে ঘুমিয়েছে, কিন্তু আমার মতো অত দেরি করেনি। তাহলে দেখছো এক হাত দিয়ে ক্যামেরা করছি আর ব্রাশ করছি, তবু না ট্রাইপড ইউজ করতে ভালো লাগে না, খুব ঠেলায় পড়লে করি। তাহলে রেডি সেডি হয়ে যায়, এবার বেরোই।
হুম।
বনশ্রীর ইতিহাস বুঝলে,
কেন?
ওকে পড়াতে গিয়ে এত কষ্ট হয় সেজন্য বনশ্রী ওই আগে কিছু বললাম।
ম্যাডাম ঘুম থেকে উঠলো।
হ্যাঁ, ইস কতটা মোটা হয়েছি নিজেকে নিজে বুঝতে পারি না, কিন্তু এই যে যখন ক্যামেরা করি আর আমি করলে আমি বুঝি না, ক্যামেরা কেউ শ্যুট করে দেয়, আর আমি যখন এডিটিং করতে বসি তখন বুঝি গো কতটা মোটা হয়ে গেছি। ফেসবুকে নেমেছিলাম এত মোটা নিয়ে না, এখন তো আরও বেশি মোটা হয়ে যাচ্ছি। প্রায় ফেসবুকের জার্নিংটা আমার 1 বছর হয়ে আসলো, এখনও হয়নি। এই যে দাঁড়িয়ে পড়েছে সকলে লাইন দিয়ে, এবার আমিও এসেছি, চুরি করে একটু ক্যামেরা করলাম। আমি ভোট দিয়েছি কালীগঞ্জ বাজারে প্রিয়নগর প্রাইমারি স্কুলে। আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন অপেক্ষা করছি তোমাদের দাদার জন্য। আরে বুথে না কোনো রকমভাবে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, চুরি করেও করতে পারিনি, ওই দূরে গিয়ে একটু করলাম ফাঁকে ফাঁকে চেষ্টা করে।
আমি এখন বাড়ি চলে এসেছি, আর তোমাদের দাদার সাথে বেরোলে গল্প করতে করতে কখন চলে আসি কিছু বুঝতেই পারি না, ঠিকঠাক করে ক্যামেরা করতেও মনে থাকে না। আর তোমাদের দাদা এই যে আসলো, আমার সাথেই ছিল, একটু পেছনে কার সাথে কথা বলছিল তো থুয়ে চলে এসেছিলাম। ওর কিন্তু ভোট হয়নি, ও যে ভোট দিতে গেছে মেশিন নষ্ট হয়ে গেছে। আর এই দেখো আমার ভোটটা কমপ্লিট, দেখলে প্রমাণ দিলাম। আর আজকে আমরা ওই বললাম গণতন্ত্রের অধিকার ফলাচ্ছি কিন্তু। তারপরে না আমি বললাম চলো বাড়ি চলো, কখন মেশিন আসবে কল্যাণী থেকে, তার থেকে তুমি চলো খেয়ে দে তারপর লাইন দিয়ে আসবে, কারণ ও আবার তাড়াতাড়ি ভোটটা দিতে হবে গো, ওর আবার নাইট আছে, ও প্রায় 3টের দিকে বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর পান্তা তো আগের দিন করে রেখেছি তোমরা জানোই। আর এই দেখো পান্তার সাথে আবার একটু মুসুরির ডালের বড়া ভেজেছি, এখন আমরা সবাই খেয়ে নিই। আর এদিকে হঠাৎ করে দেখলাম ধুমধাম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আগামী দিন আবার ভাই আসবে, ভাই জানো করিমপুর থেকে শিমুরালি পর্যন্ত সাইকেল নিয়ে আসবে, বাসের সাথে সাইকেল নিয়ে আসবে, আমার সাইকেলটা। আরে আমি এখন আর নতুন সাইকেল কিনবো না, আমার ব্যবহারের সাইকেলটাই বলেছি দিয়ে আসিস, আমার একটু লাগে টুকটাক। আর এদিকে তো দারুণ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদা বললো এই বৃষ্টিতেই যাবো, এতক্ষণ মেশিনও চলে এসছে আর বুথটা ফাঁকা পাবো। ও ছাতা মাথা দিয়ে বেরিয়ে চলে গেল। আর আমি একটু ক্যামেরা ট্যামেরা করছি আর একটু বসে বসে বৃষ্টি উপভোগ করছি। বেচারা বর আমার 12 বছর পর ভোট দিতে গেছে, ভোট তো দিয়েছে, একটু গণতন্ত্রের অধিকার দেখাবো না? এইগুলো অনেকে আবার ন্যাকামো বলে, আচ্ছা বলে বলুক, আমরা তো প্রমাণটা রাখলাম। আমার তো খুব ভালো লাগলো, এবছর প্রথম বরের সাথে ভোট দিলাম। আর এই দিকে দেখো বৃষ্টি দেখে আমার মেয়ে ছাদে গেছে, কিন্তু আর কিছুই বললাম না। এত গরমের মধ্যে বৃষ্টি দেখেছে, উপভোগ করছে, করুক, আমরা ছোটবেলায় কত ভিজেছি। যাই হোক, কোন কোন জায়গায় বৃষ্টি হলো কমেন্ট করে বলো। ব্লগটাও শেষ করলাম, বাই।